আজ সারাদিন সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন জাতীয় পত্রিকাগুলোয় সবচেয়ে যে বেশি যে খবরটি প্রচারিত হয়েছে বা দেখেছি বা আলোচিত সমালোচিত হয়েছে, সেটা হচ্ছে আমাদের জুলাই আগস্টের নেতৃত্বে থাকা একজন নেতা হাসনাত আবদুল্লাহ, তার একটি পোস্টকে কেন্দ্র করে, ফেসবুক পোস্টকে কেন্দ্র করে যে সমালোচনার ঝড় এই সোশ্যাল মিডিয়াগুলোতে বয়ে যাচ্ছে, তার যৌক্তিকতা অনেকখানি যৌক্তিক এবং কিছু অযৌক্তিকও বটে। তবে আমি ব্যক্তিগতভাবে জুলাই আগস্টে যেসব নেতা বা নেত্রীরা নেতৃত্ব দিয়েছেন, সবচেয়ে মেধাবী আমার কাছে মনে হয়েছে সব কথাবার্তা, আলাপ আলোচনা, বিভিন্ন টক শো, বিভিন্ন প্রশ্ন করলে তার জবাব দেওয়ার যে অঙ্গভঙ্গি বা যে যৌক্তিকভাবে কথাবার্তা বলা, সবচেয়ে মেধাবী আমার কাছে মনে হয়েছে এই হাসনাত আবদুল্লাহকে। তবে মাঝে মাঝে কিছু কাজ তাদের সেটা চিরাচরিত রাজনীতিবিদদের মতোই আমার কাছে মনে হয়। তবে আজকে তার যে ফেসবুক স্ট্যাটাসটাকে নিয়ে সবচেয়ে সমালোচিত হয়েছে, সেটাকে কেন্দ্র করে মন্তব্য করতে গেলে সবচেয়ে আমার কাছে মনে হয় যে একটা অনভিজ্ঞ এবং দেশে একটা অস্থিতিশীলতা বা স্থিতিশীলতা বজায় রাখার জন্য যে ম্যাচিউরিটি, মেন্টাল ম্যাচিউরিটি দরকার, যে রাজনৈতিক প্রজ্ঞা দরকার, সেই মেন্টাল ম্যাচিউরিটি এবং রাজনৈতিক প্রজ্ঞা হয়তো হাসনাত আবদুল্লাহদের এখনও ততটা হয়ে ওঠেনি। হ্যাঁ, আমরা একটু আগে দেখি হাসনাত আবদুল্লাহর মন্তব্যটা কী ছিল বা ফেসবুক স্ট্যাটাসটা কী ছিল। 11ই মার্চ দুপুর 2টা 30 মিনিট। কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটি নতুন ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন তাপসকে সামনে রেখে পরিকল্পনা সাজানো হচ্ছে। আমি সহ আরও দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় 11ই মার্চ দুপুর 2টা 30 মিনিটে। আমাদের প্রস্তাব দেয়া হয় যে আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই। আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকে ওই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগকে পুনর্বাসনে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকার নাকি ভালো। ফলশ্রুতিতে আপনি দেখবেন গত 2 দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু হয়েছে।
আমাদেরকে আরও বলা হয়, রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। আমাদেরকে প্রস্তাব দেওয়া হলে আমরা তাৎক্ষণিকের বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ শুরু করুন। এর উত্তরে আমাদের বলা হয়, আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদেরকে নিতে হবে এবং Awami League must come back. আলোচনার এক পর্যায়ে বলি, যেই দল এখনো ক্ষমা চায় নাই, অপরাধ স্বীকার করে নাই, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দেবেন? অপর পক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে, you people know nothing, you lack wisdom and experience. We are in this service for at least 40 years, তোমার বয়সের থেকে বেশি। তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ ইলেকশন হবে না। উত্তরে বলি, আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভিটি হতে পারে না। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে। আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদেরকে নিতে হবে। পরে মিটিং অসমাপ্ত রেখে আমাদের চলে আসতে হয়। জুলাই আন্দোলনের সময়ও আমাদের দিয়ে অনেক কিছু করানোর চেষ্টা করা হয়েছে। এখনও এজেন্সি, কখনো এজেন্সি, কখনো ক্যান্টনমেন্ট থেকে নানান ধরনের প্রেসক্রিপশন গ্রহণ করতে চাপ দেওয়া হয়। আমরা ওইসব চাপে নতি স্বীকার না করে আপনাদের তথা জনগণের উপর আস্থা রেখেছি। আপনাদের সাথে নিয়েই হাসিনার চূড়ান্ত পতন ঘটিয়েছে। আজকে ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের উপর ভরসা রাখতে চাই। এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে জানি না, নানানমুখী প্রেসারে আমাকে হয়তো পড়তে হবে, হয়তো বিপদও পড়তে হতে পারে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপোষ করার সুযোগ নাই। জুলাইয়ের দিনগুলো জনগণের স্রোতে ক্যান্টনমেন্টের এজেন্সি সকল প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম। আজ আবারও যদি আপনাদের সমর্থন পাই, রাজপথে আমাদের পাশে পাই, তবে আবারও এই আওয়ামী লীগ পুনর্বাসনের ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারবো। আসুন সকল যদি কিন্তু পাশে রেখে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই, আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে জুলাই ব্যর্থ হয়ে যাবে। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শরীরের রক্ত আমাদের বৃথা দিতে দিব না। 5 আগস্টের পর বাংলাদেশ আওয়ামী লীগ কামব্যাকের কোনো সুযোগ নাই এবং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ হতে হবে। এই ছিল তার স্ট্যাটাস। এখানে বেশ কিছু আপত্তিকর কথা আছে বা বেশ কিছু আলোচনা করার, সমালোচনা করার মতো, আপত্তি বলতে সমালোচনা করার মতো অনেক কথা আছে। প্রথম কথাতে যে সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন এবং তাপসকে সামনে রেখে পরিকল্পনা, তাপস হচ্ছে আওয়ামী লীগ থেকে পলায়নকারী।
সবচেয়ে প্রথম ব্যক্তি বা দ্বিতীয় তৃতীয় ব্যক্তি হতে পারে। সেই তাপসকে নিয়ে আওয়ামী লীগ পুনর্গঠন হলে সেটা কেমন হবে, রিফাইন কেমন রিফাইন আওয়ামী লীগ হবে সেটা হাসনাত আবদুল্লাহ ভালো জানে। সবচেয়ে প্রশ্নবোধক যে জিনিসটা, যে 11ই মার্চ যে ঘটনাটা ঘটেছে সেটা এত পরে, প্রায় 8, 10, 12 দিন পরে কেন সেটা প্রচার করতে হবে, এই উত্তরটা যদি হাসনাত আবদুল্লাহ দিতে পারতো, বা এখনও হয়তো এখন পর্যন্ত আমার জানা নেই সেটা দিয়েছে। হ্যাঁ, আরও যেসব জিনিসগুলো একাধিক রাজনৈতিক দলকে প্রস্তাব দেওয়া হয়েছিল, তিনি বলেছেন কোন কোন রাজনৈতিক দলকে এইসব প্রস্তাব দেওয়া হয়েছিল সেটার কোনো উত্তর এখানে নাই। তিনি সহ আরও দুইজনের যেখানে নাম করে তাদের আরও দুইজনের নাম সেখানে ক্যান্টনমেন্টে তারা আরও দুইজন গিয়েছিলেন, সে দুজন কারা তাদের নামও সেখানে উল্লেখ করা হয়নি। ইভেন ক্যান্টনমেন্টে কে তাকে এই প্রস্তাব যেহেতু ফুলফিল করে যিনি স্ট্যাটাসটা দিয়েছেন, সেক্ষেত্রে ক্যান্টনমেন্টে যে কারা তাকে সে প্রস্তাব দিয়েছে, হয়তো সেনাপ্রধানকে ইঙ্গিত করা হয়েছে, কিন্তু তাকে আমার কাছে মনে হয় না সেনাপ্রধান সরাসরি তাদের সাথে করে কোনো নেগোসিয়েশন এরকম হয়তো কারোর মাধ্যমে প্রস্তাবটা দিতে পারে, সে মাধ্যমটা কে সেটা নিয়ে কোনো আলোচনা এখানে নেই। তারা এপ্রিল শেখ হাসিনা পরিবারের কথা অপরাধের কথা স্বীকার করলে হাসিনাকে অস্বীকার করবে, বঙ্গবন্ধু আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে, এই কথাটা বলা হয়েছে যে রিফাইন আওয়ামী লীগ যদি সব কিছু স্বীকার করে, যদি যারা আওয়ামী লীগ, এটা ওরা নিজেরাও বলেছে, এর আগে হাসনাত আবদুল্লাহরা আমরা জানি কাউন্সিলরদের নিয়ে মিটিং করেছে, তারা নিজেরাই বলেছে যারা যদি আওয়ামী লীগের যারা ভুল কোনো অন্যায়ের সাথে জড়িত না, তারা যদি দলে ফিরে আসতে চায়, তারা ফিরে বা রাজনীতি করতে চায় করতে পারবে। তাহলে এইখানে তাদের সমস্যা কোথায় আছে যে যদি আওয়ামী লীগ যদি ফিরে এসে যদি শেখ হাসিনাকে বাদ দিয়ে ভুল ত্রুটি স্বীকার করে যদি কোনো একটি রাজনীতি আওয়ামী লীগের নামে রাজনীতি করতে চায় এবং সে আওয়ামী লীগ যদি পরিশুদ্ধ আওয়ামী লীগ হয় এবং তারা কোনো অন্যায় যদি না করে, তাদেরকে রাজনীতি করতে সমস্যা কোথায় সেটা হাসনাত আবদুল্লাহরা হয়তো ভালো বলতে পারবেন। আমার কাছে মনে হয় তাদের সবচেয়ে ভয় হয় যে শেখ হাসিনা 40 বছর বা 50 বছর পর যুদ্ধ অপরাধের বিচার যেভাবে করেছেন, সেরকম যদি কামব্যাক করে তাদের বিচার করা শুরু করে, তাদের ভয় হতো সেখানে, যে জন্য তারা আওয়ামী লীগকে কখনো ফিরতে দিতে চায় না। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে তারা অন্যায়ের সাথে তারা নতি স্বীকার করবে না বা এরকম একটা প্রতিষ্ঠা, বা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের ডিবি অফিসে বসে বিএনপি বা অন্যান্য রাজনীতির বিপিনুর থেকে শুরু করে অনেক রাজনৈতিক দলের অনেক নেতাকর্মীর এত নির্যাতন সহ্য করে ডিবি অফিসে বসে আত্মস্বীকৃতি দেওয়া যে আমরা আন্দোলন তুলে নিলাম, এরকম কোনো স্বীকৃতি কোনো বিএনপির নেতাকে দিয়ে কখনো করানো তারা করেছে, সে হাসনাত আবদুল্লাহরাই করেছে যে আমরা সব কিছুই স্বীকার করে, তারা তো সেখানে তো অস্বীকার করতে পারতো যে না আমরা সেখানে আমাদেরকে মেরে ফেললেও আমরা এরকম একটা স্টেটমেন্ট দিব না, সেটা দিয়েছেন। অলরেডি তারা যখন এই স্টেটমেন্ট দিয়েছে আন্দোলন প্রায় থেমে গিয়েছিল, কিন্তু বিএনপি সহ অন্যান্য জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল এবং কিছু তাদের কিছু ফলোয়ার বা যারা অন্য যারা বলে যেটাকে আমরা বলি যে সমন্বয়ক যারা ছিল অনেকে সেটার সাথে একমত পোষণ করেনি। তারা বলছে, বিশেষ করে আব্দুল হান্নান মাসুদ তারা সহ অনেকে বলছে যে তাদেরকে জোর করে হয়তো সেখানে দেয়, কিন্তু জোর করলেও সেটা তারা যে পর্যায়ে ছিল তাদেরকে মেরে ফেলতে পারতো না, তারপরেও তারা সে আত্মস্বীকৃতিটা দিয়েছিলেন। তো তারা কি কোন হিসাবে বলে তারা সে যে কোনো অন্যায়ের সাথে নত স্বীকার করেনি। যদি মনোবল যদি চাঙ্গা থাকতো তাহলে বা মনোবল যদি ওরকম ইস্পাত থাকতো তাহলে তারা সেক্ষেত্রে আত্মস্বীকৃতি দিত না, সেটা তারা দিয়ে আসছেন। সুতরাং অন্যায়ের সাথে মাথা নত স্বীকার করেনি তাদের, সেটাও এত সত্য কথা নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে যে হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসটা দিয়েছেন, সবচেয়ে ক্ষতির যে জায়গাটা, দেশে একটা মার মুখে অবস্থানে হয়তো যেতে পারে দেশের সেনাবাহিনীর সাথে, যে সেনাবাহিনী তাদের পক্ষে যদি না দাঁড়াতো হয়তো 5ই আগস্টে শেখ হাসিনাকে পলায়নের মতো শক্তি, শেখ হাসিনা নিজেও যেটা বলতেন হয়তো শক্তি দেশে হতো কিনা সেটা আল্লাহ ভালো জানেন। কারণ আমরা দেখেছি যে দেশের এখনো সেনাবাহিনী যদি একটা বাঁশির ফু দেয়, বহুত হাজার হাজার মানুষ থাকলে সেটা দৌড়ে পালিয়ে যায়, এরকম বহুত দেখেছি। সেটা 5ই আগস্ট যদি সেনাবাহিনী জনগণের পক্ষে অবস্থান না নিত তাহলে সেটা কেমন হতো পরিবেশটা, সেটা উপরওয়ালা ছাড়া হয়তো কেউ বলতে পারবো না। কিন্তু দেশপ্রেমিক সেনাবাহিনী শেখ হাসিনার কথা চিন্তা না করে দেশের কথা চিন্তা করেছেন, জনগণের কথা চিন্তা করে জনগণের পাশে দাঁড়িয়েছেন। সেই দৃশ্যটার কথা আজকে হয়তো হাসনাত আবদুল্লাহরা ভুলে গেছেন, সেটা স্বার্থের টানে। সেই স্বার্থটা কোথায়? আমি আমার মতামত যদি যে বাংলা সেনা প্রধান বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার জন্য, এই জন্যই হয়তো সেনাবাহিনীকে না বা হোক বা সেনাবাহিনী হোক কিংবা সেনা প্রধানকে হোক, যে যেহেতু ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার জন্য একটা প্রস্তাব সেনাপ্রধান দিয়েছেন, সেটা হয়তো সমন্বয়ক বা এখন যে নতুন রাজনৈতিক দল তাদের পছন্দ হচ্ছে না, যার কারণে সেনা প্রধানকে একটা বিতর্কিত করে যদি সেখান থেকে একটা আউটপুট নিতে পারে, সেটা হয়তো তারা চাচ্ছে। কিন্তু সেটা দেশের জন্য, জনগণের জন্য কখনো কল্যাণকর হবে না। যে দেশের যে একতাবদ্ধতার কথা যে বলা হচ্ছে, সব কাজের জন্য ঐক্য ধরে রাখার কথা বলা হচ্ছে, এইসব রাজনীতিবিদদের ছোটখাটো ভুলগুলা দেশের ঐক্যটাকে নষ্ট করে দেশটি বিশৃঙ্খলতার দিকে ঠেলে দিয়ে যাচ্ছে। এটাই হয়তো বাস্তবতা। রাজনীতিতে আমরা জানি যে আওয়ামী লীগ সরকারের কয়েকটা তিনটা ইলেকশনের বাজে ইলেকশনের মাধ্যমে অনেক বিরোধী দলের নেতাকর্মী, মন্ত্রী, এমপি বানানোর স্বপ্ন, দেশে সেটেল করে দেওয়ার স্বপ্ন দেখিয়েছিল। তারা কিন্তু কখনো প্লাস করেননি। কর্নেল অনির কথা শুনেছি, তিনি প্রস্তাব পেয়েছিলেন, পরবর্তীতে হয়তো অনেক পরে বলেছেন, এবং বিএনপির অনেক নেতা নেত্রীদেরকে প্রস্তাব দেওয়া হয়েছিল, তারা কিন্তু সেটা প্লাস করে। রাজনীতিটা ওইরকম একটা জিনিস, সেখানে অনেক সেক্রেসি থাকে, অনেক গোপনীয়তা থাকে। যেমন হাসনাত আবদুল্লাহ যদি এটা যদি না বলতেন বা তারা যদি আওয়ামী লীগের নিষিদ্ধ চাইতেন, কঠোরভাবে চাইতেন, কিংবা আওয়ামী লীগের রাজনীতি না ফেরানোর কথা এমনি বলতেন, কিন্তু ক্যান্টনমেন্টের মতো একটা সেন্সিটিভ জায়গায় সেরকম হতে পারে, তার ঘটনা হতে পারে না যে হতে হয়েছেও, হয়তো তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু রাজনীতির সাথে দেশের সাথে এই অবস্থায় এই পরিস্থিতিতে সেটা জনগণের সামনে ফ্লাশ না করে তাদের মতো করে যদি প্রচার করতেন, তাদের মতো একটু যদি প্রকাশ করতেন এভাবে যে না ঠিক আছে আওয়ামী লীগের প্রশ্নে তারা নেগোশিয়েট করবে না, কিন্তু ক্যান্টনমেন্টের যে জায়গাটাতে ক্যান্টনমেন্টের যে সেনা সদস্যরা তাদের পক্ষে দাঁড়িয়ে সে 5ই আগস্টে শেখ হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে, সেই সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানো এটা কখনো কারো কাম্য হতে পারে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।